Are you all my personal dream? Everything you know is in your mind.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করছি ভালো আছো। তো আমি এখন আছি মাইনকেচর, মাইনকেচরের তিন আলি। তো মাইনকেচরত থাকি যাম আমি মহেন্দ্রগঞ্জ। তোমরা ভিডিওটা শেষ অবধি থাকবে, আমি চাই তোমাদেরকে শেষ অবধি দেখানোর চেষ্টা করিম। তোমাদেরকে আজ দেখাম বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার কাড়াতার বেড়া। এটা হল মির্জুমালার ছোট্ট একটা ব্রিজ। তো আজ ভিডিওটা শেষ অবধি থাকো, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করিম।
Are you all my personal dream?
বন্ধুরা, এখন আমরা আছি লুকাচর। লুকাচরের যেটা বাজার আছে বিএসএফ ক্যাম্প, তো ওইখানে আছি। তো তোমাদেরকে ক্যাম্পটা দেখাই। তো এটা হল ক্যাম্প। বন্ধুরা, এটা হল বাংলা ইন্ডিয়ার গেট। তো এই গাড়িটা বাংলার থাকি আসলো, তো এখন আমরা বাংলা ঢুকবো। এটা হল গেট। বন্ধুরা, ফাইনালি আমরা মহেন্দ্রগঞ্জ পৌঁছে গেলাম। মহেন্দ্রগঞ্জের একদম লাস্ট মাথাত দেখো কাড়াতার, একদম কাড়াতারের বারাত। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে আমার সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। এরপরের ভিডিও কথা হবো তোমাদের সাথে। তো আজকে এইখানে।